হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদেরকে জানানোর জন্য। আপনারা যদি না জেনে থাকেন তাহলে ভিডিওটি অবশ্যই লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভিডিওটি শুরু করার আগে ভিডিওটি একটা লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। CID season 2 এপিসোডে ACP Pradyuman, যার নাম শিবাজী সাতম, তিনি আর ACP প্রদ্যুমান চরিত্রে অভিনয় করবেন না। তার বদলে নতুন ACP Pradyuman হিসাবে অভিনয় করবেন পার্থ সামথান। জনপ্রিয় ক্রাইম টেলিভিশন শো CID তখন থেকে আলোচনা রয়েছে যখন খবর ছড়িয়ে পড়ে যে আইনিক ACP প্রদ্যুমানের চরিত্রে অভিনয় করা শিবাজী সাতম আর এই সিরিজে অংশ নেবেন না, হবেন না। 2 দশকের বেশি সময় ধরে এই ভূমিকায় সমার্থক সাত্তম নিশ্চিত করেছেন যে তিনি এই অনুষ্ঠান থেকে বিরতি নিচ্ছেন, যা ভক্তদের আবেগপ্রবণ এবং স্মৃতিকাতর করে তোলে। এই আশ্চর্য পদক্ষেপে অনুষ্ঠানের নির্মাতারা অভিনেতা পার্থ সামথানকে প্রধান অফিসারের ভূমিকায় নিয়োগ করেছেন। তাকে এখন ACP অনুষ্মান চরিত্রে দেখা যাবে। CID টিমের নেতৃত্বে দেওয়ার জন্য নতুন চরিত্র হিসেবে, যার মধ্যে রয়েছে প্রিয় অফিসার দয়ানন্দ শেট্টি এবং অভিজিৎ আদিত্য শ্রীবাস্তব। এবং পার্থ সমথান স্বীকার করেছেন যে ধারাবাহিকে ঐতিহ্য এবং দীর্ঘদিনের অভিনেতা অভিনেত্রীদের কারণে তিনি দীর্ঘস্থ ছিলেন। দয়ানন্দ শেট্টি এবং আদিত্য শ্রীবাস্তব পর্দায় আমাকে স্যার বলে সম্বোধন করবেন তা কল্পনা করা অস্বাভাবিক।